সন্ধ্যে 5টা মতো বাজে। দেখো আমরা দুই সুন্দরী বেরিয়ে পড়লাম কোথায় বলো তো? রথযাত্রা মেলাতে। হ্যালো সবাইকে, Sunayani Makeover and Vlog চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো। শুভ জগন্নাথ পুজো উপলক্ষে আমি আর মা বেরিয়ে পড়লাম। তো রাস্তাতে কোনো টোটো পাচ্ছিলাম না, তাই জন্য হেঁটে হেঁটেই চলে যাচ্ছিলাম। আর মা আমাকে পেছন থেকে বলছিল, আমি যেহেতু ভিডিও করছিলাম, তো বলছে এক্ষুনি পড়ে যাবি মুখ থুবড়ে। তো যাই হোক, একটা টোটো পেয়েছি। আর দেখো একটা দিদি আমাদের সঙ্গে যাচ্ছে, আমাদের পাশেই থাকে। তো এখন আমি আর মা আর দিদিটা চলে যাচ্ছি। যেতে যেতে রাস্তায় আরেকটা রথ যাচ্ছিল, তো সেখানে একটু টোটোটা স্লো করে প্রণাম করে আবার চললাম। যেতে যেতে আরেকটা দিদি আমাদের সঙ্গে যাবে মেলাতে, দেখো। আর এই বাচ্চাটা দেখো কি কিউট। বাচ্চাটা প্রথমে খুব লজ্জা পাচ্ছিল, তাই ওর মা আমার হাতে হাতটা দিয়ে দিল হ্যালো করার জন্য। তো যাই হোক, দেখো মোটামুটি পৌঁছে গেলাম। এখানে নো এন্ট্রি ছিল, তাই আমাদের একটু আগেই নামিয়ে দিয়েছিল। তো আমরা সেখান থেকে হেঁটে হেঁটে ভেতরের দিকে যাচ্ছিলাম, মানে মেলার দিকে যাচ্ছিলাম। আর আজকে ওয়েদারটাও বেশ ভালোই ছিল, কিন্তু গরমটা প্রচন্ড ছিল। দেখো কি সুন্দর হাত ধরে বাচ্চাটা যাচ্ছে, ও যেন খুব শান্ত। মেলাতে গিয়ে কোনো রকম কোনো কিছু ওর চাই না, শুধু ওর একটা জিনিস চাই, সেটা ছিল মাটির ভাঁড়, যেটাতেও টাকা জমাবে। ভাবো এইটুকু বয়সেও টাকা জমাবে, এই যে সেন্সটা, এটা কতটাই না সুন্দর। তো যাই হোক, মেলার দুধারে অনেক দোকান বসেছিল, দেখো অনেক ধরনের দোকান বসেছিল। তো আমরা কিছুটা যেতে যেতে তারপরে আমরা সেখানে ঠাকুরকে দেওয়ার জন্য কলা কিনতে গেলাম। তো এই কলাগুলো আমি নিয়ে নিলাম 10 টাকা দিয়ে 4টে। তো এরপর কলা নিয়ে মেলার ভিতরে যাচ্ছি, সেখানে রথ টানবো, মানে রথের গাড়িটাকে টানবো। তো তারপরে নিয়ে নিলাম লটকা। তো এই ফলটা তোমরা আর কি নামে জানো আমাকে কমেন্ট করে জানিও, আর কে কে ভালোবাসো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। দেখো রথটা কি সুন্দর সাজিয়েছে। তবে একটা জিনিস জানো, এটা এতটাই উঁচু আর ঠাকুরকে এমন জায়গায় রেখেছে ঠাকুরকে দেখাই যায় না। যাই হোক, এবার প্রসাদ দিয়ে দিলাম, আর সেখান থেকে প্রসাদও নিয়ে নিলাম। নিয়ে এবার আমি আর মা দুজনে মিলে রথ টানবো বলে দাঁড়িয়ে আছি।
দেখো ভীষণ মজা হচ্ছিল যখন এই রথ টানছিলাম, ভীষণ মজা হচ্ছিল। জানো তো এই রথের মেলাটা প্রত্যেক বছর আমাদের এখানে হয় ঠিকই, কিন্তু এবছর এতটাই মজা হয়েছিল। আর অন্যান্য বছর কি হয়, হতে হয় তাই হয়, কিন্তু এই বছর খুব জমজমাট হয়েছিল। যাই হোক, এর মধ্যে আরেকটা দিদির সাথে দেখা হয়ে গেল। ও অনেকক্ষণ এসেছিল, তাই এখন আমাদের সাথে দেখা হয়ে গেল। তো এখন বাড়ি চলে গেল টাটা করে। এবার মেলার ভেতরে দেখো অনেক ধরনের দোকান বসেছে, এখানে ফটোর দোকান বসেছে, এখানে দেখো মাটির অনেক ধরনের মাটির জিনিস আছে, মাছ, কৃষ্ণ, তারপরে হচ্ছে মাটির ভাঁড়, তারপরে দেখো গরু আছে, অনেক কিছু মাটির জিনিস আছে, অনেক খেলনা আছে, ফুলের দোকান আছে। ভীষণ ভাবে জমে উঠেছিল মেলাটা। ভেতরে অনেক বাসনের দোকানও বসেছিল, বাইরেও আমি দেখালাম তোমাদের, ভেতরেও বাসনের দোকান বসেছিল। এই 100 টাকার ব্যাগগুলো 200 টাকায় বিক্রি হচ্ছিল, যেহেতু মেলা। দেখো জুতোর দোকান, ফুলের দোকান, আর কত পুতুল, আর ছিল এই বেলুন। কিন্তু এই বেলুনটা আমি ভেবেছিলাম মেলা থেকে বেরোনোর আগে আমি নিয়ে নেবো, কিন্তু মেলা থেকে বেরোনোর সময় না আমি আর নেওয়াই হয়নি আমার, আমি ভুলেই গেছিলাম। তো যাই হোক, এই দেখো মাটির ভাঁড়গুলো কি সুন্দর, কিন্তু এই মাটির ভাঁড়গুলো না অনেক দাম চাইছিল, এক একটা 60 টাকা 40 টাকা করে চাইছিল। তো মেলা যেহেতু সেটা তো হবেই। এমন কোনো দোকান নেই যে এখানে বসেনি, অনেক ধরনের দোকান এখানে বসেছিল। আমি ভাবছিলাম কি ছেড়ে কি নেব, তো আমি সেরকম কিছুই নিইনি। এখানে দেখো বাচ্চাদের বড়দের চুড়ি, মালা, কানের সব কিছু আছে, পুতুল আছে। আমি পুতুলগুলো দেখে ভাবছিলাম এগুলোই নিয়ে নিই। তো যাই হোক, এরপর আমি কি নেবো কি নেবো ভাবতে ভাবতে আমি ফুলের দোকানে গিয়ে একটা ফুল নিলাম। দেখো ফুলগুলো ভীষণ ভালো লাগছিল আমার, অনেকক্ষণ থেকে আমি দেখছিলাম, তো ভাবলাম না একটা ফুল নিয়ে নিই, আমার ভীষণ ভালো লাগছিল। তাই আমি বেছে বেছে দেখো এই ফুলটা আমি নিলাম। আমাকে 60 টাকা বলেছিল, আমি অনেক বলতে বলতে তারপর আমাকে 40 টাকা দিয়ে দিয়ে দিল। এরপর মেলা তো ঘোরা হয়ে গেল, এখন তো করতে হবে মেন কাজ, সেটা হচ্ছে পেট পুজো। প্রথমেই যেটা মেলার আকর্ষণ সেখানে আমরা চলে গেলাম, সেটা হচ্ছে জিলিপির দোকানে। দেখো জিলিপিগুলো কি সুন্দর ভাজছে। তো আমরা যেহেতু চারজন ছিলাম, তো আমি তখন বলেছিলাম একটা কাকু পরিচিত ছিল যে আমাকে 10 টাকার জিলিপি দাও, আমি একটু টেস্ট করব। সে কাকুটা পরিচিত ছিল বলে আমরা চারজন ছিলাম বলে আমাদের 4টে জিলিপি দিয়েছে।
তো জিলিপিটা খেতেও ভালো ছিল। সেখান থেকে চলে গেলাম ফুচকার দোকানে। মেলায় আসবো আর ফুচকা খাবো না, সেটা হতেই পারে না। ফুচকাটা খেতে মোটামুটি লেগেছিল, খুব একটা ভালো লাগেনি। তো আমি 20 টাকা ফুচকা খেয়েছিলাম, আর এই দিদিটা 10 টাকা ফুচকা খেয়েছিল। আর মা খায়নি, আরেকটা দিদি ছিল, তো দিদিটা খায়নি, মানে আমাদের এখান থেকে এক দুটো খেয়েছে ব্যাস। এবার সেখানে ফুচকা খেয়ে তারপরে চলে গেল। এই দেখো আমার আরেকটা ফেভারিট খাবার ভেলপুরি। এটা ভীষণ ভালো লাগে খেতে। এক একজন যেহেতু এক এক রকম বানায়, টেস্টটা চেঞ্জ হয় সেই জন্য। তো আমার না নর্মালি শুধু মানে দিয়ে দিল কেটে, আর একটু লবণ হালকা করে ছড়িয়ে দিল, আর হালকা একটু চাটনি দিয়ে দিলে ব্যাস ভালো লাগে। তো এখানে বেশ ভালো করেই মাখিয়েছিল, অনেক কিছু দিয়ে মাখিয়েছিল, দেখলে তোমরা। আর হচ্ছে উপরে ঝুড়ি টুড়ি দিয়েছিল, তো এই ঝুড়ি দিয়ে বানানোটা আমি খাইনি, আমি প্লেনটাই নিয়েছি, আমার ওটাই বেশি ভালো লাগে। দেখো, আর প্রচন্ড গরম ছিল, গরমে না আর খেতে পারছিলাম না, সবাই মিলে ঘামছিলাম। তো যাই হোক, ভেলপুরি খেয়ে সোজা চলে গেলাম পপকর্ন কিনতে। পপকর্নটা বাড়ি নিয়ে যাবো বলে 2 প্যাকেট কিনে নিয়েছি। ব্যাস, মেলা ঘোরা শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। টোটোতে উঠে পড়লাম। আর টোটোতে উঠেই দেখো এই মোমো, ও যেহেতু সন্ধ্যাবেলা একটু ঘুমোয়, সন্ধ্যাবেলা বলতে বিকেল টাইমটা ঘুমায়, তো আজকে তো মেলার আনন্দে ঘুমোতে পারিনি, তাই জন্য ঘুমিয়ে পড়ছিল। ওরা নেমে গেল বাড়ির দিকে, আর এবার আমরা চললাম আমাদের বাড়ির দিকে। তো বাড়ি যাওয়ার আগে মনে পড়লো এত গরমে একটু আইসক্রিম বা ঠান্ডা কিছু খাওয়া যায়। তো মিয়ামোড়তে ঢুকে গেলাম, সেখানে আইসক্রিম খাবো বলে। তো ঢুকে আমি অনেক আইসক্রিম দেখার পর একটা কুলপি আইসক্রিম পছন্দ করলাম। আইসক্রিমটা খেতে ভীষণ ভালো ছিল, কিন্তু এতটা জমে গেছিল আমি কিছুতেই কেটে খেতে পারছিলাম না। তাও অনেক কষ্টে কেটে কেটে খেয়েছি অনেকটা সময় নিয়ে। এই আইসক্রিমটার দাম ছিল 60 টাকা, খেতে খুব ভালো ছিল। তো আর মা খেয়েছিল হচ্ছে কর্নেটো, আর আরেকটা যে দিদি ছিল ওই দিদিটা নিয়েছিল একটা ভ্যানিলা ফ্লেভারের একটা আইসক্রিম। তো খাওয়ার পরে ভাবছিলাম কি নেবো আর কি নেবো, তো অনেকক্ষণ দেখে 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 তারপরে আমি একটা চিজ স্যান্ডউইচ নিয়ে নিলাম। ব্যাস, এই নিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে ভিডিও এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো এক্সাইটিং ভিডিও নিয়ে। আমার আজকের এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you.